বাংলাদেশে পাচারকালে এসডিপিও গাড়িকে ধাক্কা দিয়ে পালিয়ে যাওয়ার পথে গাড়ি সহ উদ্ধার প্রচুর বার্মিজ সিগারেট আটক এক সোমবার সকালে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল চন্দ্র দত্তের কাছে গোপন খবর আসে একটি টি আর জিরো সেভেন বি ওয়ান ফাইভ সেভেন ফোর নম্বরের ডিআই গাড়ি দিয়ে প্রচুর পরিমাণে বার্মিজ সিগারেট বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে পাচারকারীরা তৎক্ষণাৎ মহকুমা পুলিশ আধিকারিক দুলাল চন্দ্র দত্ত গাড়ি নিয়ে ডিআই গাড়িতে ধাওয়া করতে গেলে পাচারকারীর গাড়ি সংঘর্ষে ক্ষতিগ্রস্ত হয় মহকুমা পুলিশ আধিকারিকের গাড়ি পরবর্তী সময়ে হরিশনগর চা বাগান সড়কে গাড়ি সহ একজনকে আটক করতে সক্ষম হয় পুলিশ উদ্ধার বার্মিজ সিগারেট নিয়ে যাওয়া হয় বিশালগড় থানায় একটা ইনফরমেশন ছিল সিক্রেট সোর্সে যে এটা দিয়ে গাড়ি করে বার্মিজ সিগারেট যেটা বাংলাদেশে পাচার হয় সেটা আছে তখন এটাতে শুনছি যে আমাদের নাকা পয়েন্টও যে সাইন দিছিল সাইন ভায়োলেশন করে আছে তখন আমি জাস্ট মর্নিং ওয়াক করে অফিসে এসেছিলাম তখন আমি স্টাফ নিয়ে যখন গেলাম কলিশনগর চা বাগানের ওই যে মাছের রাস্তাটা যে লেবাইয়ের মতো যে আছে চাষ করছে রাস্তা তখন আমরা গাড়ি সাইন দিলাম ও সাইন নামবো না ট্রেনে এবং ওদিকে একদম খুব স্পিডে একদম রাশি চালিয়ে যাচ্ছে পরে এটার পিছনে আবার আমরা গাড়ি দিয়ে ধা করলাম আসার সময় একটা অটোকেও মনে ড্যাশ করেছে আর তো এখানে আসে এসে গাড়িটাও উঠে গেলো একটা গাড়িতে ধাক্কা দিয়েছে শুনছি তো এখানে আমরা মোটামুটি ছয় ইয়ের মতো কেডি বা প্যাকেটের মতো আমরা পেয়েছি এর মধ্যে বার মিছি করেছিল একজন কেটে গাড়ির অ্যাডজাস্টেন্ট ছিল গাড়ির সঙ্গে ছিল যে তাকে পাওয়া গেছে নামটা এখনো জিজ্ঞাসা করিনি আচ্ছা একটু লেগেছে আমরা যখন গাড়ির সামনে দাঁড় করেছিলাম একটু সামনে দিয়ে একটু লেগেছে দেখি এখন নিয়ে আমরা আইনি কারবাই করি ব্যুরো রিপোর্ট অমর বার্তা